কিন্তু কই দিলাম।
ডাক্তার কস, ডাক্তার কস, তুই মানুষ চিনস?
বাতেন মহিলা মানুষ নইলে কিন্তু আজকাল আমি একেবারে সেবার করে হারালাম।
কি করবি কি করবি?
দেখ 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 তোর বউ কি করে দেখ।
গায়ে হাত দে, গায়ে হাত দে দেখি।
কি
ধ্বংস মামলা, তুই মানুষ চিনস তুই? হ্যাঁ হ্যাঁ, না জানা ভাত খিলাম, গায়ে হাত দে খালি।
ওরাই তো কাম বাসছে।
কয় তার মামলা করেন না জানা আছেন না, গায়ে হাত দে,
রাগি মানুষ, রাগি মানুষ।
গায়ে হাত দে।
আমি গায়ে হাত দিব চাই না, তুই এদিকে যা, আমার ক্ষেত থেকে এই মুহূর্তে যাবি।
কাছে কোনো আর গলাটা ফেসা মনে হয় তুই আমাকে তুই তুই করে।
হ্যাঁ
এই তোর ঘরের বউ আমি। হ্যাঁ
এই আমার ধান চুরি করছস, তোর চোর কহাম না, তুই তুই কহাম না। হ্যাঁ
আরে গোলাম, ডাক্তার কস, গৃহস্থগিরি গৃহস্থগিরি পাস করে মুখে লেগেছে।
বাতেন আমি কিন্তু আর মানবো না, যাইতে সারি মানুষ তোর বউ, আমি তোকে হাত তুলে আরাম করে দিলাম কথাটা।
আমার গায়ে হাত তুলো, হাত দে, হাত দে, আমি ওটা তো ওটাই চাই, হাত দে, হাত দে দেখি। মামলা মামলা কয় তারা কম লাগে, দে দেখি খালি, দে দে খালি,
দিলাম না, আর দিলাম না, হ্যাঁ আর দিলাম না, দেখি আর কি করবি?
আল্লাহ গো, কেরে কোন আছো গো, দেও আমার কি করলো গো, আল্লাহ গো, আল্লাহের পুলা জালেম গো, গো আমার গায়ে হাত দিছে গো, ধ্বংস করছে, কেরা কোন আছো গো, দেও আমার কি করছে।
মামলা করবো,
এ গোলাপ, মামলা করা যাবো, আমাকে ধ্বংস করার নাই ছিল, হত্যা চেষ্টা দেখ কি করছে।
মামলা করবো।
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, মামলা দিমু। তোর আল্লাহ ভাত খিলাম আমি, তুই আমারে চিনস নাই গোলাম, আলেমের পোলা জালেম হইছস। থাকিস, মামলা দিমু,
মামলা করবো,
গৃহস্থ যা তা করবেন।
মামলা দিমু, মামলা দিমু, মামলা দিমু, তুই আমাকে চিনস নাই, তোরে নিঃস্ব করমু, তোরে নিঃস্ব করমু।
বাতেন কাছে যাচ্ছে কেন?
তুই আমার গায়ে হাত দিছস না, দেখিস কত দানে কত চাল দিতে পারবি। আও
ধান নিয়ে যাই।
সুদা থানায় যামু, সুদাই থানা যাবো।
বাতেন, এ বাতেন, আমি কিন্তু ডরাই না রে। তাও কথা হলো না, না ডরাই উপায় আছে, সরকার করে দিয়ে গেছে নারীর ক্ষমতা। এ বাতেন, বাতেন,
গোলাম, তুই মানুষ চিনস না রে, আমার গায়ে হাত দিছস, ফাঁসি তোর।
এ বাতেন, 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 তোর বউ কাটকা, তোর বউ কাটকা মামলা করে দিব। দেখ আমার একটা মামলা খবর আছে, আমি হাজির হয়েছে বলা। তোর বউ কাটকা, আটকা, ডাক দে, ডাক দে।
আটকার মামলা তো ভাই, আমার বউ যে দরজালের দরজাল, মাথায় সিট আছে, জীবনে আমার কথা মানবো না।
কস কি বাতেন, তাইলে উপায়? বাতেন হন, যা হয়েছে হয়েছে, এন থেকে ইতি ধান যা কাটছস কাটছস সব তোর, তাও তোর বউ কাটকা যা ককা যে ধান আঙ্গুর সব দিয়ে দিছে। আটকা রে বাতেন, তোর পাও ধরে কই আটকা।
ইসরে ভাই, আমি তো কইলাম আমার বউর মাথায় সিট আছে, আমি যে আটকাবার যাই আমাকে এক নম্বর আসামি, তোমাকে দিবে দুই নম্বর আসামি, দিয়ে ধ্বংস মামলা দিয়ে দেবো।
বাতেন তাইলে এখন উপায় কি? বাতেন এক কাম কর, ধান যে তুই আছে ব্যক্তি কেটে তুই নিয়ে যা, তাও তোর বউ কাটকা, আমারে বাঁচা বাতেন, আমারে বাঁচা।
ভাই ওটা সহজ মানে।